আসম আফজাল আলী, প্রতীক টিয়া পাখি, উনি মোট ভোট পেয়েছেন 10,452। আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আতাউর রহমান মাসুক, স্বতন্ত্র, ওনার দল, প্রতীক ছিল ঘোড়া মার্কা, উনি মোট ভোট পেয়েছেন 11,759। আব্দুর রশিদ তালুকদার ইকবাল, স্বতন্ত্র, রাজনৈতিক দলের নাম, আর বরাদ্দকৃত প্রতীক হচ্ছে মোটরসাইকেল। উনি মোট ভোট পেয়েছেন 15,300। মোহাম্মদ সুরজ আলী, রাজনৈতিক দলের নাম স্বতন্ত্র, ওনার বরাদ্দকৃত প্রতীক আনারস, তিনি মোট ভোট পেয়েছেন 311। রকিব আহমেদ, স্বতন্ত্র, ওনার বরাদ্দকৃত প্রতীক ছিল দোয়াত কলম, উনি মোট ভোট পেয়েছেন 267। এই হচ্ছে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থীদের প্রাপ্ত মোট ভোট সংখ্যা। ঘোষণা করব ভাইস চেয়ারম্যান পুরুষ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আসম আফজাল আলী, ওনার রাজনৈতিক দলের নাম স্বতন্ত্র, প্রতীক টিয়া পাখি, উনি মোট ভোট পেয়েছেন 10,452। মোহাম্মদ আব্দুল কাদির, স্বতন্ত্র, ওনার বরাদ্দকৃত প্রতীক টিউবওয়েল, উনি মোট ভোট পেয়েছেন 2,471। মোহাম্মদ জালাল উদ্দিন, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক তালা, মোট ভোট পেয়েছেন 5,131। মোহাম্মদ মনোয়ার হোসেন জাকারিয়া, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক মাইক, মোট ভোট পেয়েছেন 2,864। মোহাম্মদ শফিক মিয়া খন্দকার সর্দার, স্বতন্ত্র, চশমা, মোট ভোট পেয়েছেন 6,588। ধন্যবাদ সবাইকে। মহিলা ভাইস চেয়ারম্যান মিস রুবিনা আক্তার, স্বতন্ত্র, ফুটবল, উনি মোট ভোট পেয়েছেন 10,248। মোসাম্মদ মমতা বেগম ডলি, স্বতন্ত্র, প্রজাপতি ওনার বরাদ্দকৃত প্রতীক, 14,294 ভোট পেয়েছেন। মোসাম্মদ মুক্তা আক্তার, রাজনৈতিক দল স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক পদ্মফুল, উনি মোট ভোট পেয়েছেন 3,300। এই ছিল আমাদের ফলাফল। ধন্যবাদ সবাইকে।
চেহারার মধ্যে একটা।